আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রথমে বাংলাদেশের শিরোনাম। বিশিষ্ট নাগরিকদের মত নিতে অনুসন্ধান কমিটির বৈঠক শুরু। প্রথম আলো। নির্বাচন কমিশন ব্যর্থ, তাদের বিচার হওয়া উচিত, মন্তব্য ফখরুলের। মানব জমিন। কমেছে আয়, বেড়েছে দ্রব্যমূল্য, ভালো নেই মধ্যবিত্তরা। ইত্তেফাক। যুগান্তরের শিরোনাম, সরকার বিরোধী বৃহত্তর ঐক্য, বিএনপির সামনে নানা চ্যালেঞ্জ। আর কালের কণ্ঠ লিখেছে, বাংলাদেশে সাংবাদিক হত্যার বিচারে ব্যর্থতাই এখন বাস্তবতা। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম, বিএনপির ইতিহাস বলে না তারা গণতন্ত্রের কোনো পদ্ধতিতে বিশ্বাসী ছিল। ভারতের শিরোনাম, সিএএ কাণ্ডে বিক্ষোভকারীদের থেকে ক্ষতিপূরণ চেয়ে সমালোচনার মুখে যোগী সরকার, কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। সংবাদ প্রতিদিন। তৃণমূলের সাহায্য লাগবে না বললেন রাহুল। আনন্দবাজার পত্রিকা। অন্তর্দ্বন্দ্ব মেটাতে আজ কালীঘাটে মমতার বৈঠক, মিলবে কি সমাধান সূত্র? আজকাল।
শ্রোতা বন্ধুরা, এবারে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত। বিশিষ্ট নাগরিকদের মত নিতে অনুসন্ধান কমিটির বৈঠক শুরু, এই শিরোনামের খবরে দৈনিক প্রথম আলো লিখেছে, প্রধান নির্বাচন কমিশনার সিইসি ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগের জন্য যোগ্য ব্যক্তি বাছাইয়ে বিশিষ্টজনদের মতামত নিতে আজ থেকে বৈঠক শুরু করেছে অনুসন্ধান কমিটি। নির্বাচন কমিশন বা ইসি গঠনে যোগ্য ব্যক্তি বাছাইয়ে আজ শনিবার দুই দফায় এবং আগামীকাল রোববার বিশিষ্টজন ও পেশাজীবীদের সঙ্গে বৈঠক করবে অনুসন্ধান কমিটি। ইতোমধ্যে ৬০ জনের বেশি বিশিষ্ট নাগরিক ও পেশাজীবীকে আমন্ত্রণ জানানো হয়েছে। এদিকে নির্বাচন কমিশন ব্যর্থ, তাদের বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মানব জমিনের এই শিরোনামের খবরে বলা হয়েছে, বিএনপি মহাসচিব বলেছেন, এই নির্বাচন কমিশন চরমভাবে ব্যর্থ, তাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত, তাদের বিচার হওয়া উচিত।
অন্যদিকে আজ কুষ্টিয়ায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বিএনপির ইতিহাস বলে না তারা গণতন্ত্রের কোনো পদ্ধতিতে বিশ্বাসী ছিল। বাংলাদেশ প্রতিদিনের এ খবরে লেখা হয়েছে, হানিফ আরও বলেছেন, বিএনপি যখন ক্ষমতায় ছিল কখনোই নির্বাচন কমিশন আইন গঠন করেনি এবং কমিশন গঠন করতে কারো সাথে আলোচনার প্রয়োজন বোধ করেনি। রাজনীতি নিয়ে যুগান্তরের অন্য দুটি খবর, একটিতে বলা হয়েছে, সরকার বিরোধী বৃহত্তর ঐক্য বিএনপির সামনে নানা চ্যালেঞ্জ রয়েছে, আপত্তি না থাকলেও সতর্ক দৃষ্টি রাখছে জোট ও ফ্রন্টের শরিকরা। অন্যদিকে আওয়ামী লীগের সহযোগী সংগঠনে শৃঙ্খলা ফেরাতে কঠোর বার্তা দেওয়া হয়েছে। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ পেলেই কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে।
bangladesh সরকারকে দায়মুক্তির চক্র ভাঙতে এবং সাংবাদিকদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক মহাসচিব এবং জাতিসংঘের মত প্রকাশের স্বাধীনতা বিষয়ক বিশেষ প্রতিনিধি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানবাধিকার কর্মী আইরিন খান। সাংবাদিক সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যার তদন্ত ও বিচার নিশ্চিত করতে কর্তৃপক্ষের ব্যর্থতায় জাতিসংঘের বিশেষজ্ঞরা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। গত এক দশকে bangladesh এ অন্তত ১৫ জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। ইউএন স্পেশাল প্রসিকিউটরসের এমন একটি পোস্ট শেয়ার করে আইরিন খান লিখেছেন, Justice delayed is justice denied. উল্লেখ্য, সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডের ১০ বছর পার হয়ে গেলেও bangladesh কর্তৃপক্ষ তদন্ত শেষ করে দোষীদের বিচারের আওতায় আনতে ব্যর্থ হয়েছে। এই অভিযোগে জাতিসংঘের ৫ মানবাধিকার বিশেষজ্ঞ গভীর উদ্বেগ প্রকাশ করে শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, bangladesh এ ভয়ঙ্কর ও ব্যাপক দায়মুক্তির সংস্কৃতির ফলে দুই সাংবাদিক হত্যার এক দশক পরেও ন্যায় বিচার হয়নি।
কমেছে আয়, বেড়েছে দ্রব্যমূল্য, ভালো নেই মধ্যবিত্তরা। ইত্তেফাকের এ শিরোনামের প্রতিবেদনে বলা হয়েছে, বিশেষজ্ঞরা বলছেন বৈশ্বিক মহামারী করোনা মধ্যবিত্তের রীতিমতো চিড়ে চ্যাপ্টা করে দিয়েছে। রাজধানী সহ সারা দেশে মধ্যবিত্তের আয় কমেছে, অথচ দ্রব্যমূল্য বেড়ে যাওয়ায় ব্যয় বেড়েছে। বিভিন্ন গবেষণা সংস্থার জরিপে উঠে আসা তথ্য মতে করোনার এই সময়ে আয় কমেছে দেশের ৬০%-এরও বেশি কর্মজীবীর। অনেকের ব্যবসা বন্ধ হয়ে গেছে। এতে সবচেয়ে বেশি সংকটে পড়েছেন দেশের চাকুরি, ব্যবসা সহ নানা পেশায় জীবিকা নির্বাহ করা মধ্যবিত্তরা। এই শ্রেণীর অনেকেই করোনাকালে চাকরি হারিয়েছেন, আবার কারো বেতন কমিয়ে দেয়া হয়েছে। পাশাপাশি অন্য কাজের উৎসগুলো বন্ধ হয়ে গেছে, অথচ সংসার চালানোর নিত্যপণ্যের দাম বেড়েই চলেছে। কারো সংসারের খরচ কমাতে কমাতে দেয়ালে পিঠ ঠেকেছে, কিন্তু বলতে পারছেন না। রাজধানী সহ সারা দেশের মধ্যবিত্তের চেহারায় এখন বিষণ্ণতার ছাপ স্পষ্ট।
এবারে ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। তৃণমূলের সাহায্য লাগবে না বলেছেন রাহুল। দৈনিক আনন্দবাজার পত্রিকার এই শিরোনামের খবরে লেখা হয়েছে, ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসকে গোয়ার নির্বাচনে পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস জোটের প্রস্তাব দিলেও কংগ্রেস তাতে সাড়া দেয়নি। নির্বাচনের পরও তৃণমূলের সঙ্গে জোট করার প্রয়োজন পড়বে না বলে জানিয়ে দিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। শনিবার গোয়ায় গিয়ে তৃণমূলের সঙ্গে ভোট পরবর্তী জোটের সম্ভাবনা নিয়ে প্রশ্নের জবাবে রাহুল একথা বলেন। ৪০ আসনের গোয়া বিধানসভার ভোট গ্রহণ সোমবার। তিনি বলেন, কংগ্রেস একাই গোয়া বিধানসভায় স্বাচ্ছন্দ্যে সংখ্যাগরিষ্ঠ আসনে জিতবে।
অন্তর্দ্বন্দ্ব মেটাতে আজ কালীঘাটে মমতার বৈঠক, মিলবে কি সমাধান সূত্র? আজকালের এ খবরে লেখা হয়েছে, দামামা বেজে গেছে পুরো যুদ্ধের। আজ বিধাননগর, শিলিগুড়ি, আসানসোল এবং চন্দননগর পুরসভার ভোট হল। বিধাননগরে কিছু ভোটে অশান্তির খবর পাওয়া গেছে, কিন্তু পুরো ভোটের দিকে কতটা নজর রয়েছে তৃণমূল নেতৃত্বের? এ মুহূর্তে দলীয় অশান্তি নিয়েই জেরবার তারা। এক ব্যক্তি এক পদ, আইপ্যাক, অভিষেক ব্যানার্জি, মদন মিত্র ইত্যাদি বিভিন্ন ইস্যুতে দলীয় অশান্তি সামনে এসেছে। বিষয়টি নিয়ে তৃণমূল সুপ্রিমোকে বৈঠকে বসতে হয়েছে।
সিএএ কাণ্ডে বিক্ষোভকারীদের থেকে ক্ষতিপূরণ চেয়ে ভর্ৎসিত সিএএ কাণ্ডে বিক্ষোভকারীদের থেকে ক্ষতিপূরণ চেয়ে ভর্ৎসিত যোগী সরকার, কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। দৈনিক সংবাদ প্রতিদিনের এই শিরোনামের খবরে লেখা হয়েছে, নির্বাচনের মরশুমে সুপ্রিম কোর্টে ভর্ৎসিত হতে হল উত্তরপ্রদেশ সরকারকে। নাগরিক সংশোধনী আইনের বিরোধিতায় হওয়া প্রতিবাদে বিক্ষোভকারীদের থেকে যে ক্ষতিপূরণ আদায় করছে যোগী সরকার, তা বন্ধ করতে শুক্রবার কড়া বার্তা দিয়েছে সর্বোচ্চ আদালত। বিচারপতি DY Chandrachud এবং বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ উত্তরপ্রদেশ সরকারকে দ্রুত ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছে। তা না হলে আদালত নিজেই এ কাজ করবে বলে জানিয়েছে। আদালতের এমন পর্যবেক্ষণে দেশের সর্বাধিক জনবসতিপূর্ণ রাজ্যের নির্বাচনের দ্বিতীয় দফার ভোটের আগে বড় ধাক্কা খেল উত্তরপ্রদেশ সরকার।